দেখি যে দুই গুণ মানুষ। এই যে আপনারা দিনে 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 এই মাহফিলের যে গণজোয়ার, এশকের জোয়ার, প্রেমের জোয়ার বাড়তেছে, তার একটা রহস্য আছে না? কারণ এই এলাকাটার প্রতি আল্লামা শেরে গাজী আকবর আলী রেজভী হুজুর রহমতুল্লাহ আলাইহির রোহানি নজর আছে না নাই? নাইলে এত সুশৃঙ্খল পরিবেশ কিন্তু থাকার কথা না। কারণ আল্লাহর ওলিরা কিন্তু সমাজ নিয়ন্ত্রণ করে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি যে একটা মোবাইল চালাইতেছেন, এই এলাকাতে রবি টাওয়ার আছে না, গ্রামীণ টাওয়ার আছে না? টাওয়ার সব থেকে আপনি নেটওয়ার্ক নেন, এরপরে প্রিয়জনকে ফোন দেন। তো আল্লাহর ওলিদের কাছ থেকে আপনাকে নেটওয়ার্ক নিতে হবে। কথা বলেন ঠিক কিনা বলেন? হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহর ওলিরা হলো এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করার একটা টাওয়ার। এটা আল্লাহ পাক স্পেশালি দান করছে। এটা চালাইতেছে আবদাল দিয়া কুতুব। সমস্যা আছে তোমাদের? একটু বরাবর দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, দাঁড়াও, এমনি সোজা হও, সোজা হও। আল্লাহ আকবার কর। আসলে আমার হাত একটু নড়ে তো, আল্লাহ আকবার জোরে কর না কেন? তো আল্লাহর ওলিদের কাছে গেলে তাদের কাছ থেকে ইহদিনা সিরাতাল সিরাতাল লাযিনা আনআমতা, তো চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি। এ প্রিয়জনদের কাছে গেলে মদিনার নেটওয়ার্ক পাওয়া যায়। কথা বলেন ঠিক না বেটে? তো আপনি মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাইবেন, আর আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহ পাইবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলছে তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। কার সঙ্গী হও? সত্যবাদীদের সঙ্গী হও। এদের সঙ্গী হব যাদের দুনিয়া তো কোনো ভয় নাই, আখেরাতে কোনো চিন্তা নাই। তো এই জন্য আমরা যদি একজনের পিছ ধরি, ধরেন না একটা ড্রাইভার, আমি ঢাকা যাব, ড্রাইভার গাড়ি চালাবে, আমি পিছে থাকবো। আমি যদি দেখি যে ড্রাইভারটা গাড়ি এলোমেলো চালায়, আমি কি নিরাপদ? আমি কি নিরাপদ? তো ঠিক আপনিও যদি আল্লাহ রসুলকে পাইতে চান, মদিনায় যাইতে চান, আপনি এমন একজন ড্রাইভার ধরবেন। ড্রাইভার মানে তো মুর্শিদ, কথা কোন ঠিক কিনা কোনা গেলে? আপনি কি আল্লাহর চিনেন, নবীর চিনেন? তো যে চিনে হের কাছে যাইতে হইব। কথা কোন ঠিক কিনা কোন? তো যে চিনে হের কাছে যাইতে হইব। এই জন্য বলছে কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদীর কাছে যাও। তো সত্যবাদী কে? আল্লাহর ওলিগণ, ঠিক কিনা? আল্লাহর ওলি ওলি হতে পারে না, বান্দা আল্লাহর বন্ধু হতে পারে না নবীর মহব্বত ছাড়া। আজকে আমার ওয়াজের বিষয় দিছে শান রিসালাত। গতবার যেহেতু শানে বেলায়েত নিয়ে ওয়াজ করছি, এবার দিছে শানে রিসালাত। এই জন্য আমি নবী পাকের শান বলবো এবং বিদায় বেলা আপনাদেরকে নিয়ে একটু জিকির আজকার করব।
কিন্তু আদব রাখতে হইব। কি রাখতে হইব? আর মাঝখান দিয়া উঠা বসা না কইরা এখানে কিছুক্ষণ ঘুমাই থাকবেন। যদি বয়স্ক লোক কেউ উঠে যায় তাহলে ছেড়ে দিবে। আর তরুণ যারা এসেছেন আপনারা বসবেন। আমি ঘন্টাখানেক আলোচনা করবো, যেহেতু রাত্রে বেশি হয়েছে, আমরা অলরেডি সাকসেস। দেড়টা পর্যন্ত হাজার হাজার মানুষ নিয়ে যে মাহফিলটা চলতেছে, এটা দেখা একদল ডাব্লিউ মার্কা মৌলবীরা জ্বলতেছে। কারণ আমি তো মুখটা বাইন্ধে রাখতে পারি, আমার মুখটা চুল খায়, এই জন্য আমি এটা ঠিক রাখতে পারি না, এই জন্য এটা সুইটা জায়গা আর কি। একদল জ্বলতেছে কিনা কন, মানে কলজার ভিতরে আগুন লেগে গেছে। যে ঘটনাটা কি তারে, মাগরিবের পরও আসে, এশারের পরও আসে, দেড়টার পরও আসে। আর এরার এরার যে প্রোগ্রাম ডাব্লু যারা, কি ডাব্লু যারা, এই ডাব্লিউ গুলো মনে করেন এগারোটার সময় বাজলে ক বেশি রাত্রে করা যাবে না, সকালে ফজরের নামাজ আছে। আসলে যে এগারোটার পরে উঠে না, এটা কোনা কথা ঠিক না? আমি বাজান এই রহস্যটা জানি, এই জন্য মাঝে মাঝে দিনও মাহফিল করি, রাত্রেও মাহফিল করি। মারহাবা কই নাকি লেগে? আচ্ছা দিনে করছি কি দরকার? মুজিব আইছে না কো? আরে গেছে গা। দিনে গেলাম দরকার, এখন করলাম ব্রাহ্মণ পাড়া, এই এই মাত্র আইলাম আবার ময়নামতি। তো এখান থেকে আমি বাড়িতে যাবো, এরপর আবার কালকে আবার প্রোগ্রামের ধারাবাহিক আমি করবো। তো যাই হোক, প্রতিদিন তো আমার চিল্লাচিল্লি করতে হয়। এখন কিন্তু আমি মাত্র চল্লিশ মিনিট রেস্ট করছি গাড়ির বৈশা, এও কিন্তু রেস্ট কিন্তু পর্যাপ্ত এটা হয় না, মিনিমাম দুই তিন ঘন্টা রেস্ট করলে আরেকটা মাহফিল করা যায়। কিন্তু এইভাবে একুশ বছর টানা প্রোগ্রাম যে চলতেছে, বারো বছর তো খুব বেশি। কিন্তু এরপর একটা কথা, আমাদের রেজবি মাওলারে এ সুন্নতের খেদমত করতে গেছে বড়দা, পিছন দিক দিয়ে ছুরি দিয়ে গায়ে মারছে। এটা কি বানানো কথা? বানানো কথা? বাস্তব, বাস্তব। এই জন্য সুন্নি যারা সত্যিকার অর্থে রসুলকে যারা ভালোবাসে, তারা হাসতে হাসতে জীবন দিয়ে দেয়। তো আজকে আপনারা এটাকে প্রমাণ দিয়ে দিলেন। কেমন প্রমাণ দিচ্ছেন? কেমন প্রমাণ দিচ্ছেন? বলতেছে কুমকুমিয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কামারু লায়ানাম। উঠো উঠো হ্যাঁ বন্ধু, কত ঘুমাইবা, চন্দ্র সূর্য ঘুমায় না। তুমি মানুষ তো চাঁদের চেয়েও দামি, তুমি তো সূর্যের চেয়েও দামি, তুমি তো ফেরেশতার চেয়েও দামি, তো তুমি কেন ঘুমাইবা? তো আজকের ময়নামতির পোলাপানগুলো না ঘুমায় প্রমাণ করে দিছে আমরা সত্যিকার আশিকের রাসূল। আর যেটা মানে মারহাবা কন, মারহাবা কন। তো কারা কারা খুশি হয়েছেন একটু হাত তুলে দেখান, একটা স্লোগান দেন।
আল্লাহু আকবার জোরে বলেন। এ আপনি মনিটর সাউন্ড দেন। ভাইরা আমার, আমার ভাইরা, পায়ে হাত দিয়া বলি, আমি বলছি আর চল্লিশ মিনিট, কিন্তু কথাগুলো শুনতে হবে মনোযোগ দিয়া, হৃদয়টাকে উজালা করেন। এমন বহুত বাবারে, বহুত মুনাফিক দুনিয়া বইরে গেছে গা। মুখের কথা শুনলে কি যে একটা রং ঢং ধইরা এখন কি সুন্দর ওলি আল্লাহ, মরবার আগে ওলি হয়ে বইরিছে। কথা কোন ঠিক না বেঠে? মানে মুখের মিষ্টি এমন সুন্দর কথা, দেখবেন আপনারে গোপনে উপেনে রসকস দিয়া আপনার ইমানটা চুরি করে নিব গা। তো ঠিক এমন একটা পরিস্থিতিতে ময়নামতির মাহফিলটা হলো আশেকে রাসূলদের খোরাক। কথা কোন ঠিক কিনা? আশেকে রাসূলদের খোরাক, এই খোরাক আমরা নিতে চাই কি চাই না? এখন আসুন, নবীজির সম্মান বাড়াইছে কে? আরো বড় করে বলুন, ওয়ারাফানা, বলেন না ওয়ারাফানা। এই কথাটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আচ্ছা, নবীর সম্মান আল্লাহ বাড়াইছে, কতটুকু বাড়াইছে? এই যে এই যে দেখেন একটা জিনিস, আজকে যে মৌলবীরা বলে নবী আমরার মতো, নাউজুবিল্লাহ কেন কেন? বাপ দাদা সিনা নাই সানমিয়ার বিয়াই, ইমানের ঠিকানা জানেন, ইমানের সন্ধান জানে না, শুধুমাত্র কপালে দাগ ফেলাইলে লাভ হইব? হ্যাঁ, আচ্ছা বলেন, এই এটা কেন, এটা কেন, এই মুতলা কেন? বসো। আমি বলছি না কেউ উঠতে পারবে না, আমি আপনাদের মন বুঝি। রাত্র বেশি হয়েছে, আপনারা অনেক আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে আসছেন। আমি আপনার বেশি লম্বা করলে যে আপনার শব্দ ওয়াজ শুনবেন বিষয়টা এরকম না, আপনাদের কাজ আছে। এরপর আমি যতটুকু বলবো স্টেট বলবো, কিন্তু কোনো পোলাপান উঠলে যাতা মারা ধরবেন। হ্যাঁ লড়িস না, আমার নবীর প্রেমে আজকে ঢেউ খেলবো, কথা বলেন ঠিক না বেটি? নবীর প্রেমে দিব সাঁতার ইমানের সাগরে, কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য আমি একটু বুঝাইয়া যাই, ফাউন্ডেশন করন লাগে আগে, এরপরে সাত দন লাগে, আগে ফাউন্ডেশন ঠিক করেন। আল্লাহর হাবিবের সম্মান বাড়াইছে কে? কতটুকু? এরপরও তো আমরা জানি না, আমরা জানি। এখন সংক্ষেপে বুঝবেন নবীর সম্মানটা কেমন বাড়াইছে, কেমন সীমানা। আমার আল্লাহ বলছেন নিজের ক্ষেত্রে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জাহানের রব, সব প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি সকল জাহানের রব, সমগ্র জাহানের রব। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সমগ্র জাহান মানে সমগ্র বিশ্ব। এই পৃথিবীর মধ্যে বিশ্ব হলো আশি হাজার, জোরে কোন।